নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা ফাটার সমস্যা আমাদের কিন্তু প্রত্যেকেরই কম বেশি রয়েছে, তবে শীতকাল এলে এই পা ফাটার গোড়ালির সমস্যা কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে আমরা নানা ধরনের জিনিস ব্যবহার করলেও কিছুদিনের জন্য রেহাই পেলেও আবারও কিন্তু পায়ের গোড়ালি ফাটতে শুরু করে। তো তেমনই একটা ঘরোয়া টিপস আপনাদের কাছে শেয়ার করব, কিভাবে আপনাদের পায়ের গোড়ালি ফাটা খুব সহজেই দূর করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক।
সবার
প্রথম নিয়ে নিতে হবে এমন একটা পাত্র যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। তো এতটাই গরম নিতে হবে যাতে করে একটা আঙুল এইভাবে করে ডুবিয়ে আপনারা কিছুক্ষণ রাখতে পারেন। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি একটা শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি অর্ধেক শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেবো, আপনারা চাইলে পুরো শ্যাম্পুটারও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু। লেবুর যে রসটা রয়েছে নিংড়ে এর মধ্যে দিয়ে দেবো, আর লেবুর খোসাটাও কিন্তু এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে নাড়িয়ে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন একটা ফেনা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এই মিশ্রণের মধ্যে আমি পাগুলো ডুবিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখবেন পায়ের যত নোংরা ময়লা ধুলো রয়েছে সেগুলো কিন্তু জলের সাথে মিশে যাবে। তারপর লেবুর যে খোসাটা রয়েছে সেটা দিয়েই প্রথমে পায়ের নখের অংশগুলো এইভাবে করে ঘষে নিচ্ছি। এইভাবে যদি ঘষে নেওয়া যায় সেক্ষেত্রে কি হবে, যে নোংরাগুলো হালকা জমে থাকে সেগুলো দেখবেন খুব সহজেই বেরিয়ে যাবে। অনেকেরই অতিরিক্ত পা ফাটে, পা ফাটার অংশগুলোতেও দেখবেন অনেক সময় ধুলো নোংরা জমে থাকে। এইভাবে যদি আমরা ঘষে নিই সেক্ষেত্রে কি হবে, খুব সহজেই কিন্তু নোংরাগুলো বেরিয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু আগে নোংরাগুলো ভালোভাবে পায়ের পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি দুটো পায়ের নখের জায়গাগুলো আর এই পায়ের যে গোড়ালির ফাটা অংশগুলো থাকে সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পাগুলো ধোয়ার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে নর্মাল জল। এবার ভালোভাবে পাগুলো ধুয়ে নেব, বিশেষ করে গোড়ালির অংশগুলো তো অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা নিয়ে নিয়েছি তাওয়াল, তাওয়ালের সাহায্যে পাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে করে এক ফোঁটাও জল না থাকে। এবার কি করবেন, একটা হোম রেমেডি বানিয়ে নিতে হবে, চলুন দেখে নেওয়া যাক। প্রথম নিয়ে নিতে হবে একটা পরিষ্কার পাত্র, আর নিয়ে নিচ্ছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এক চামচের মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি লবণ, এক চামচ মতো লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, সেটাও এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে এক চামচ মতো বেকিং সোডা। এখানে বেকিং সোডার পরিবর্তে আপনারা কিন্তু একটা পুরো পাতার ইনোরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে লেবু, তবে পুরো লেবুটা কিন্তু এখানে ব্যবহার করব না, অর্ধেক লেবু এখানে ব্যবহার করব। অর্ধেক লেবুর রস আমি নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। এবার লেবুর যে বীজের অংশগুলো রয়েছে সেগুলো এখান থেকে তুলে নেব।
তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু এটা কোনো কৌটো বা জারের মধ্যে ফ্রিজে রেখে স্টোর করতে পারেন। বিশেষ করে যদি কাচের পাত্রে রাখা হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। আপনারা এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আরও একবার নাড়িয়ে নিয়েছি। এবার লেবুর যে খোসাটা ছিল সেটা এখানে নিয়েছি। এবার যে গোড়ালির অংশগুলো রয়েছে তার মধ্যে আমি এই যে মিশ্রণটা তৈরি করেছি এইভাবে করে ঘষে ঘষে লাগিয়ে নেব। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এর যে জায়গাগুলোতে আপনাদের ফাটা থাকবে সেই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই এই মিশ্রণটা লেবুর খোসাটা দিয়ে ভালোভাবে ঘষে লাগিয়ে নিতে হবে। দুটো পায়ের মধ্যেই কিন্তু এইভাবে আমি ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু আপনাদের সপ্তাহে দুদিন করতে হবে যাদের অতিরিক্ত পায়ের গোড়ালি ফাটা রয়েছে। তবে যখন আস্তে আস্তে পায়ের ফাটাগুলো কমে যাবে সেক্ষেত্রে সপ্তাহে তখন একদিন করলেও হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি লাগিয়ে নিয়েছি মিশ্রণটা, আর বাকিটা রেখে দেব পরে ব্যবহার করার জন্য। এইভাবে পাঁচ মিনিট রাখার পর আপনারা আবারও পাটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন আর একটা সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে জলটাকে ভালোভাবে এইভাবে পুছে পরিষ্কার করে নেবেন। এবার নিয়ে নিয়েছি আমি নারকেল তেল, দু ফোঁটা মতো নারকেল তেল দিয়েছি। তারপর খুব ভালোভাবে পায়ের মধ্যে লাগিয়ে নেব। এইভাবে যদি আপনারা কাজটি করে নেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু পায়ের ফাটা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। আর কি আর যাদের সামান্য পরিমাণের পা ফাটতে শুরু করেছে তারাও যদি এইভাবে কাজটি করেন তাহলে কিন্তু আর বেশি আপনাদের পা ফাটবে না। তবে তাদের ক্ষেত্রে সপ্তাহে একদিন এই কাজটি করলেই হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।